Hello student,
Hello students, welcome to Eduins. যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তারা খুব মন দিয়ে শোনো,
যদি তোমার মনে হয় সিলেবাস এখনো পুরোপুরি শেষ হয়নি, পড়েছি কিন্তু আত্মবিশ্বাস পাচ্ছি না, শেষ 30 দিন কি করব বুঝতে পারছি না,
তারা এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা তোমাদেরকে বলবো শেষ 30 দিন কিভাবে পড়াশোনা করলে তোমরা আরো ভালো নম্বর নিয়ে সফল হতে পারবে। তাহলে এই শেষ 30 দিনে আমরা কি কি বিষয়ের উপর ফোকাস করব দেখে নিই। রিভিশন, practice, মিস্টেক কারেকশন আর এক্সাম টেম্পারামেন্ট তৈরি করা, অর্থাৎ মানসিকভাবে নিজেকে সম্পূর্ণ প্রিপেয়ার করো যে তোমরা জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে চলেছো।
এরই সঙ্গে চলে যাব নেক্সট স্লাইডে। এই 30 দিনে কি করবে, অর্থাৎ আগামী 30 দিনে তোমাদের লক্ষ্য কি থাকবে, সে অনুযায়ী তোমরা কিভাবে এগোবে দেখে নেওয়া যাক।
ফার্স্ট, ডেইলি ফিক্সড রুটিন বানাও। রুটিনে নিজেকে নিয়ে আসো একটা ফিক্সড রুটিনের মধ্যে, তা নয়তো হ্যাফাজার্ড হয়ে যাবে।
প্রতিদিন পড়ার সময় ফিক্সড 2-3 ঘন্টা সাবজেক্ট ওয়াইজ স্লট রেডি করো। এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে যদি সবকিছু একবারে পড়তে যাও তাহলে কিন্তু কোনোটাই ঠিকঠাক মতো পড়া হয়ে উঠবে না।
ওকে, নেক্সট, এই সময় কিন্তু একদম রাত জেগে পড়া নয়, কারণ যত পরীক্ষা এগিয়ে আসবে আমাদের এমনি মানসিকভাবে আমরা একটু টেনশনে থাকবো। আমাদের কিন্তু স্নায়ুগুলোকে যতটা সম্ভব রেস্ট দেওয়া এই মুহূর্তে দরকার, নইলে আমরা পড়ে যাব একদিক থেকে, মাথায় কিন্তু কিছুই রেজিস্ট করবে না। তাই এই সময় একদম রাত জেগে পড়া নয়।
তারই সঙ্গে মাথায় রাখতে হবে, রুটিন ছাড়া পড়া মানেই কিন্তু প্যানিক। অবশ্যই কিন্তু যা কিছু পড়বো আমরা কিন্তু রিভিশন দেওয়ার জন্য পড়বো, তাই রিভিশন দেব রুটিন অনুযায়ী, তাছাড়া অন্য কোনোভাবে কিন্তু এক্সট্রা চাপ মাথায় নেব না।
আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই মুহূর্তে সমস্ত চ্যাপ্টারে সমান এমফ্যাসিস দিয়ে বা সবকিছু কোয়েশ্চেন সমান এমফ্যাসিস দিয়ে পড়ার খুব একটা দরকার নেই। যেগুলো হাই স্কোরিং চ্যাপ্টার, যেখান থেকে বেশি প্রশ্ন আসে, যেগুলো পড়লে আমাদের নম্বরটা অল্প সময়ে অনেকটা বেশি তোলা যাবে, সেইগুলোতে একটু বেশি করে ফোকাস করব।
আর এই সমস্ত কিছু যদি ইন শর্ট আমরা বলতে চাই তাহলে যেগুলো জানো সেগুলোকে আরো স্ট্রংলি প্রিপেয়ার করো, বারবার আসা চ্যাপ্টারগুলোকে বারবার করে রিভাইজ দাও এবং এমসিকিউ প্লাস শর্ট কোয়েশ্চেনগুলো ডেলি প্র্যাকটিসের মধ্যে রাখো। চলে যাব পরবর্তী স্লাইডে। Previous year question practice must, কারণ
শেষ 10 বছরের প্রশ্ন আমাদের অবশ্যই করতে হবে এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট, 10 বছরের প্রশ্ন যখন আমরা প্র্যাকটিস করব, আমরা টাইম ম্যানেজমেন্টটা যেন দেখে নিতে পারি, অর্থাৎ সময়ের মধ্যে পুরো পেপারটা শেষ করতে পারছি কিনা সেটা দেখা ভীষণ জরুরি।
নেক্সট যেটা ভীষণ ইম্পর্টেন্ট, নিজে ইভ্যালুয়েট করো। এটা সব থেকে, এটা ভীষণ ভীষণ কাজ দেয়। তোমরা নিজেরা প্রশ্ন নাও, পরীক্ষা দাও এবং নিজেই নিজেকে ইভ্যালুয়েট করার চেষ্টা করো যে কোন জায়গাগুলো তোমাদের ভুল হচ্ছে, সেই জায়গাগুলো বেশি করে ফোকাস করো। আর এইটা যখন তোমরা করবে, এই সেম ভুল কিন্তু তোমাদের আর রিপিট হবে না।
আর লাস্ট যেটা রয়েছে সেটা হলো PYQ, মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিসটাই কিন্তু এক্সামের মিরর। অর্থাৎ বিগত বছরে যে প্রশ্নগুলো বারবার করে আসছে, যে প্রশ্নগুলোর উপর বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করলে কিন্তু সেই প্রশ্নগুলো তোমার আপনা আপনি কিন্তু তৈরি হতে থাকবে এবং সেগুলো যদি তোমরা ভালো করে তৈরি করতে পারো, অবশ্যই তোমাদের পরীক্ষার স্কোর কিন্তু অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই স্ট্র্যাটেজি মেনটেন করে PYQ practice করতে শুরু করে দাও।
ওকে, নেক্সট আমরা যেটা বলতে চাই, উইক পয়েন্ট আলাদা করে ধরো, আলাদা খাতা রাখো। অর্থাৎ তোমরা নিজেরা নিজেদেরকে ইভ্যালুয়েট করো, ঠিক আগে যেটা বললাম, নিজেদের উইক পয়েন্টগুলো যদি নিজেরা ধরে নিতে পারো এবং সেগুলো যদি আলাদা করে নোট ডাউন করে নিতে পারো, ওই বিষয়গুলোর উপর একটু বেশি করে ফোকাস করলে, একটু বেশি করে সময় দিলে আমরা আমাদের নিজেদের উইক পয়েন্টটাকে আস্তে আস্তে রিমুভ করে স্ট্রং করে তুলতে পারবো।
এবার মনে রাখতে হবে ফর্মুলা এবং ডেফিনেশন লিখতে গিয়ে কোন কোন জায়গায় ভুল হচ্ছে, কোন কোন পয়েন্টে ভুল হচ্ছে, সেই পয়েন্টগুলোকে পয়েন্ট আউট করে নিয়ে তোমরা সেগুলোকে আলাদাভাবে লিখে রেখে দাও, যাতে সঠিকভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো আর সেই ভুল যেন একই সঙ্গে যেন রিপিট না হয়, আর কখনোই যেন রিপিট না হয়।
একদমই তাই। এবং তার সঙ্গে প্রত্যেক দিন 10-15 মিনিট করে তোমাদের এই উইক পয়েন্টগুলোকে কিন্তু ঝালিয়ে নেওয়ার প্রয়োজন। যত তোমরা তোমাদের উইক পয়েন্টগুলোকে একটা জায়গায় নোট ডাউন করেছো এবং সেগুলোকে প্রতিদিন 10-15 মিনিট করে যখন রিভিশন করছো, ভুল ভুল ফর্মুলাগুলোকে নোট ডাউন করে সেগুলোকে রোজ রোজ রিভিশন করছো, সেই ভুলগুলো কিন্তু মাথার মধ্যে তোমাদের থেকে যাচ্ছে যে আমরা এই এই পয়েন্টসগুলোতে ভুল করছি, এটা আর রিপিট হবে না।
প্র্যাকটিসের পর এবার সরাসরি চলে আসবো মাইন্ড গেমে। মাইন্ড গেম মানে কি? Diagram, map, formula. মনে রাখবে আমাদের স্মৃতি, আমাদের মস্তিষ্ক কিন্তু ছবি খুব তাড়াতাড়ি মনে রাখে, লেখার চেয়ে বেশি ছবিটা আমাদের মাথায় থাকে। ছবির ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে মাধ্যমিকে কিন্তু ডায়াগ্রাম, ম্যাপ এবং ফর্মুলা কিন্তু ভীষণভাবে প্রয়োজন এবং এগুলো কিন্তু মুখস্থ করবার জিনিস না। তাহলে এগুলোকে আমাদের কি করতে হবে? ডেইলি প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে।
সায়েন্সের ক্ষেত্রে ডায়াগ্রাম, জিওগ্রাফির ক্ষেত্রে ম্যাপ এবং ম্যাথসের ফর্মুলা প্রতিদিন একদম অভ্যাস করে ফেলো রিভিশন করার। প্রতিদিন 10 মিনিট 15 মিনিট করে শুধু ওই বিষয়গুলোতে ফোকাস করো।
এগুলো যদি ডেইলি টাচে থাকে বা এগুলো যদি আমরা ডেইলি প্র্যাকটিস করতে থাকি তাহলে কিন্তু ফুল মার্কস কিন্তু অনায়াসেই আমরা পেতে পারি।
রাইটিং প্র্যাকটিস, যেটা কিনা মোস্ট ইগনোরড, সেটাকে কি করে আমরা আয়ত্তে আনতে পারি দেখে নেব।
পরিষ্কার হ্যান্ডরাইটিং, ছোটবেলা থেকেই আমাদেরকে বলা হতো হাতের লেখা সুন্দর করো, তার কিন্তু একটা বিশেষ কারণ আছে। হাতের লেখা যত সুন্দর হবে, খাতা যত প্রেজেন্টেবল হবে, এক্সামিনারের একটা গুড ইমপ্রেশন তোমার খাতার উপর পড়বে। এই গুড ইমপ্রেশনটা তৈরি করাটা ভীষণভাবে জরুরি, কারণ প্রথম থেকে যদি এক্সামিনারের ইমপ্রেশন ভালো থাকে, ছোটখাটো মাইনর মিস্টেক্স গুলো কিন্তু অনেক সময় মার্সি হয়ে যায়।
রাইট, পয়েন্ট ওয়াইজ আনসার, যখনই আমরা প্রশ্নের উত্তর লিখব সেটা যেন আমরা পয়েন্ট ওয়াইজ লিখি, অর্থাৎ প্রশ্ন দিল এক রকমের এবং সেই প্রশ্নের আলোচনা করতে গিয়ে আমরা প্রশ্নের পয়েন্টটাকে যদি ছাপিয়ে যাই তাহলে কিন্তু পরীক্ষকের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ইভ্যালুয়েট করার ক্ষেত্রে একটুখানি অসুবিধা থাকতে পারে বা অসুবিধা হতে পারে। সেই কারণে আমরা যখনই উত্তর লিখব সেটা যেন পয়েন্ট ওয়াইজ হয়।
এবং অবশ্যই যে কি ওয়ার্ডস গুলো প্রত্যেকটা কোয়েশ্চেনের ক্ষেত্রে, বিশেষ করে সায়েন্স আনসার ক্ষেত্রে কি ওয়ার্ডস গুলোকে যদি আমরা একটু আন্ডারলাইন করে দিতে পারি, ওই জায়গাগুলো এক্সামিনারের ফোকাসে চলে আসবে। আমরা যখন খাতা এক্সামিনাররা দেখেন তখন কিন্তু এই কি ওয়ার্ডস গুলোকেই সার্চ করেন, তো ওগুলো যদি তোমরা একদম হাইলাইট করে দাও তাহলে কিন্তু সেই ইমপ্রেশনের জায়গায় তোমরা আরেকটু বেশি এগিয়ে গেলে।
তাহলে ইন শর্ট, ভালো লেখা মানে বেশি নম্বর। এই 30 দিনে কি করবে না, মোস্ট ইম্পর্টেন্ট থিং, এই 30 দিনে আমরা কোন কোন জিনিসগুলোকে অ্যাভয়েড করব।
একদম নতুন বই, নতুন গাইড, একদম এই সময় বিগ নো।
প্রথমে
শেষ 30 দিনে কোনো নতুন বই মানেই সেখানে কিন্তু কনফিউশন ক্রিয়েট হওয়ার একটা হিউজ চান্স তৈরি হয়।
রাইট, এরপর আসছে যেটার জন্য বিশেষভাবে বলার তোমাদের, সেটা হচ্ছে টপার রুটিন, সিক্রেট ট্রিক। এগুলো কিন্তু এই মুহূর্তে তোমাদের মধ্যে প্যানিক সৃষ্টি করবে এবং এগুলো কিন্তু মার্কস বাড়ানোর ক্ষেত্রে কিন্তু কোনো কাজে লাগবে না। তোমরা এতদিন ধরে তোমাদের সময় মতো যে রুটিন ফলো করে এসেছো, যে নির্দিষ্ট ট্রিক তোমরা ফলো করে এসেছো বিভিন্ন ক্ষেত্রে, সেটাই কিন্তু পরীক্ষার প্রস্তুতির এই শেষ মুহূর্তে ফলো করবে।
একদম। নেক্সট, ঘুম না হলে কিন্তু মেমোরি কাজ করবে না, সেই আগের কথাই আবার রিপিট করব। অবশ্যই এই সময় মাথাটাকে যতটা সম্ভব রেস্ট দিতে পারো, রেস্ট দেওয়ার চেষ্টা করো। অন্তত স্নায়ু তন্ত্র যেন তোমার মোটামুটি রেস্টে থাকে, এটা দেখতে হবে। নইলে কিন্তু এক্সামের সময় জানা জিনিসও আমরা অনেক সময় ভুল করে আসি, সিলি মিস্টেক্স করে আসি, কারণ মাথা আমাদের ঠিক মতন কাজ করে না, মাথা খুব ভারী হয়ে থাকে।
আমরা তো বললাম যে প্রত্যেক দিন আমাদের রিভিশন করতে হবে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে সেই রিভিশন করব? যে কটা সাবজেক্ট পরীক্ষা দিচ্ছি সবকটাই কি একসঙ্গে? কখনোই না, কারণ একদিনে 5টা সাবজেক্ট পড়া is equal to কিছুই না পড়া। সুতরাং যখনই আমরা রিভাইজ করব অ্যাট এ টাইম একটি সাবজেক্ট নিয়েই কিন্তু আমরা পড়াশোনা করব, সেটাই কিন্তু রিভিশন দেব।
আর most importantly, no negative thoughts. এই সময় কোনো রকম কোনো ঋণাত্মক, কোনো নেগেটিভ, কোনো নেতিবাচক চিন্তা মনের মধ্যে আনবে না। আমি কিছু পারছি না, আমার টেনশন হচ্ছে, আমার ভয় লাগছে, আমার এই অঙ্কটা মিলছে না, নাথিং। সবসময় মনের মধ্যে একটা ওই যে বলেছি এক্সাম টেম্পারামেন্ট, এর জন্য নিজেকে তৈরি করো। হ্যাঁ আমি পারি, হ্যাঁ আমি পারবো, এইটা সবসময় মাথার মধ্যে রাখতে হবে। So let's sum up 30 days smart breakdown. আমরা এই 30টা দিনকে কিরকম ভাবে ভেঙে আমরা প্রিপারেশন নিতে পারি।
শুরু করছি ডে 1 থেকে ডে 20 আমরা করব full revision, PYQ practice, weak area fix.
Day 21 to 25 model test, যত বেশি টেস্ট দিতে পারবো তত ভালো। টাইম ম্যানেজমেন্ট, টেস্ট দেওয়ার উদ্দেশ্যই এটা যে সময়ের মধ্যে সঠিকভাবে সবটা শেষ করতে পারছি কিনা। আর আনসার স্ট্রাকচার, সঠিকভাবে পুরোটা যদি সময়ের মধ্যে শেষ করতে হয় আমাদের স্ট্রাকচার্ড আনসার লিখতেই হবে, তো সেটা বারবার করে প্র্যাকটিস করা।
Day 26 to 30th সেখানে আমরা করছি light revision, formula, map, diagram আর মাইন্ড কাম রাখা। শান্ত মনে ধীর স্থিরভাবে আমাদের পরীক্ষার শেষ মুহূর্তের চরম প্রস্তুতিটাকে সাফল্যের দোরগোড়ায় কিন্তু নিয়ে যাওয়ার দায়িত্ব একান্তভাবে আমাদের। এক্সাম হল টিপস, পরীক্ষার হলে গিয়ে কি করব কি না করব, চলে আসবো সেই প্রসঙ্গে।
প্রথমেই কোয়েশ্চেন পেপারটাকে খুব ভালোভাবে স্টাডি করতে হবে। আমাদের যেটা সমস্যা হয়, আমরা কোয়েশ্চেন পেপারটাই ঠিকভাবে পড়ি না। প্রথম থেকে শেষ পর্যন্ত কোয়েশ্চেন পেপার পড়ে নেওয়ার পর ইজি কোয়েশ্চেন, সেটা হতে পারে একদম শেষ উত্তর, সেটাই আমরা প্রথমে অ্যাটেম্প্ট করব। প্রথমে ইজি প্রশ্ন।
তারপরে টাইম ভাগ করে লেখো, অর্থাৎ এতদিন আমরা প্র্যাকটিস করেছি ফ্রম ডে 1 to 30th আমরা প্র্যাকটিস করেছি, এই প্র্যাকটিসে আমাদের নিশ্চয়ই আয়ত্তে চলে এসেছে কোন প্রশ্নে কতটুকু সময় লাগবে, ঠিক সেইটা মাথায় রেখে আমরা টাইম ভাগ করে লেখা স্টার্ট করব।
প্যানিক হলে ডিপ ব্রেথ। হ্যাঁ, অনেক সময় হয় প্রথম দিন পরীক্ষা দিতে গেছি, খুব টেনশন হচ্ছে, বাস একটু সময় নিয়ে নাও আর লম্বা লম্বা শ্বাস নাও, মাথায় অক্সিজেন যাবে, অনেক রিল্যাক্সড ফিল করবে।
শেষ 10 মিনিট রিভাইজ, পরীক্ষা শেষ হয়ে গেল, লেখা কমপ্লিট, আমি জানি যা কিছু জানতাম উত্তর সঠিকভাবে লিখে এসেছি, কিন্তু এখানেই তোমাদের আরেকটু পজ দিতে হবে। অন্তত 10 মিনিট আমরা যা লিখেছি সেটি কিন্তু আরেকবার রিভাইজ দিয়ে নেবো। ছোট ছোট কোনো ভুল, ছোট ছোট কোনো তথ্য যেন বাদ গিয়েছে কিনা সেটাই আরেকবার ভালো করে দেখে নেওয়ার জন্য last 10 minute revise must.
Moreover এক্সামে যে যত শান্ত থাকতে পারবে, মাথা ঠান্ডা রাখতে পারবে, তার নম্বর কিন্তু তত বাড়বে।
রাইট.
সামিং আপ, লাস্টে আমরা কি বলতে পারি, শেষ 30 দিন মানে এটা যে শেষ সুযোগ এমনটা নয়, এটা হলো সবচেয়ে বড় সুযোগ। এই লাস্ট 30 দিন যদি আমরা খুব স্ট্র্যাটেজিক্যালি মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সাফল্য নিশ্চিত।
এবং এই শেষ 30 দিনে অর্থাৎ ডে 1 to 30 আমরা যেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেভাবে চলতে হবে, যেভাবে পড়তে হবে, সেভাবে যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাফল্যের মাত্রাটা কিন্তু অনেক বেশি বেড়ে যেতে পারে। তোমরা অনেকটাই সাফল্যের কাছাকাছি আরো এক পা এগিয়ে যেতে পারবে।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
এবং কমেন্ট বক্সে জানাবে মাধ্যমিক নিয়ে তোমার মধ্যে কি অস্থিরতা চলছে, কি সমস্যার সম্মুখীন হয়েছে তুমি। কথা দিলাম, সমস্যা তোমার, সমাধান দেবে Eduins।
Eduins Learn, Grow, Succeed.